আসসালামু আলাইকুম। সিঙ্গাপুর ভ্রমণের আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই পর্বে আপনাদেরকে দেখাবো ভিভো সিটির বিভিন্ন লুকায়িত সৌন্দর্য। তাছাড়া আমরা ভিভো সিটি থেকে কি করে সেন্তোসা আইল্যান্ডে গেলাম তার পুরো ভিডিও।
ওয়াও, সুন্দর। বাহ, মার্কেটের উপরে লেভেল 3-তে আছি আমরা। এখানেও সুন্দর করে পরিপাটি করে কিন্তু বাগানের মতো করা হয়েছে। দেখলে মনেই হবে না যে এটা আসলে আমরা তিনতলায় আছি। নারিকেল গাছ তিনতলার উপরে থাকতে পারে, এটা কতটা পরিকল্পনা করলে আসলে এটা সম্ভব, এটা ভেবে আসলে খুব আশ্চর্য লাগছে আমার কাছে। এখানে একটা সুইমিং পুল রয়েছে, এটা সম্ভবত ফ্রি অফ কস্ট। আমার কাছে বিস্ময় লাগছে এই নারিকেল গাছ। সাধারণ বাগান হয়তো তিনতলার উপরে করা সম্ভব, কিন্তু কি করে এই নারিকেল গাছ তো অনেক বছর হয়েছে, অনেক বড়, কিন্তু এইখানে এত বড় গাছ কি করে টিকে আছে অল্প মাটিতে, বিস্ময়কর মনে হচ্ছে একদম। এখানে সুইমিং পুল, এই সুইমিং পুলের এই জায়গাটায় পানি অনেক অল্প, বাচ্চারা নিশ্চয়ই এখানে আনন্দ করতে পারবে যদি কেউ চায়। একটু পানি ধরে দেখি, এত সুন্দর পানি টলটল করছে, পানিটা টলটল করছে একদম। নারকেল গাছ, নারকেল গাছে তো প্রচুর নারকেল হয়ে আছে, কালারগুলো সুন্দর কালার। এখানে একটা কিডস জোন রয়েছে বাচ্চাদের জন্য, যাতে তারা আনন্দের সাথে বড় হতে পারে, এর জন্য সুন্দর সুন্দর ব্যবস্থা রাখা হয়েছে। ওই সম্ভবত মনোরেল, আমরা ওই মনোরেলে করেই আসলে সেন্তোসাতে যাব। আসলে এটা খুব বেশি যে দূরে তা কিন্তু না, প্রত্যেকটা সিটি হয়তো খুব কাছে। এই যে কেবল কার দেখা যাচ্ছে। আমরা একটু পরে হয়তো সেন্তোসা আইল্যান্ডে যাব। ওই যে সেন্তোসা আইল্যান্ড, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট জাহাজ। আমার কাছে এই ভিউটা তো অনেক সুন্দর লাগছে। এরকম একটা জায়গা তো সারাদিন বসে থাকা যায়। বাহ, এই কার্টুনের ডিজাইনটা অনেক সুন্দর।
কেবল কারে করে সেন্তোসা আইল্যান্ডে অনেকে যাচ্ছে, আপনারা চাইলে কেবল কারেও যেতে পারেন। এত পরিপাটি একটা শহর কিভাবে সম্ভব? এই যে এখানে পোর্ট থেকে বিভিন্ন কন্টেনার আসছে, কিন্তু কোনো রকম গ্যাদারিং নাই। বাংলাদেশের পোর্টগুলোতে যাওয়াই যায় না, অথচ এটা একটা পর্যটন এরিয়া হিসেবেই ব্যবহার করা হচ্ছে। আর ওইটা সম্ভবত ইউনিভার্সাল স্টুডিওর ভিতরে কোনো একটা অংশ আপাত দৃষ্টিতে মনে হচ্ছে, আমরা গেলে হয়তো বুঝতে পারবো। এখানে বসার ব্যবস্থা করা হয়েছে, বিকেলে হয়তো এখানে মানুষজন এসে বসে। আসলে চাইলেই যে একটা দেশকে সুন্দর করা যায়, এটা আসলে সিঙ্গাপুরের উজ্জ্বল উদাহরণ। আমাদের দেশে কি আমরা এই ধরনের সুযোগ সুবিধা কি কোনোদিন পাবো? আসলে মনে হয় না, কারণ আমাদের দেশের দুর্নীতি করে মানুষ দেশটাকে ভালোবাসে না, সত্যি কথা। তারা টাকা নিয়ে পাচার করে এরকম দেশগুলো এনে এনে উন্নতি করে, এরকম দেশে ইনভেস্টমেন্ট করে, আর এইসব দেশগুলো ধনী থেকে আরও ধনী হয়, আর আমরা গরিব গরিবই থেকে যাই। এটাই আফসোসের। নিজের দেশকে আমরা কবে যে ভালোবাসতে পারবো সেটা আল্লাহই জানে। আমাদের এই উন্নত বিশ্বের দেশগুলো দেখলে আসলে তখন খুব আফসোস লাগে যে আমরা কি পারি না আমাদের দেশটাকে এরকম করে সুন্দর করে সাজাতে। আমাদের মধ্যে অনেকেই আছে যারা আসলে এটা চায়, কিন্তু কিছু কারণে আসলে সেটা পারে না। এটা সবাই জানে কেন পারে না, কি হয়, সবাই কম বেশি বোঝে। ভিভো সিটির তৃতীয় তলা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখানে সুইমিং পুলের মতো আছে, মার্কেটের মধ্যেই গার্ডেন করা। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এখানে প্রচুর নারকেল গাছ এই তৃতীয় তলাতেও। এটা আমার কাছে সত্যি বিস্ময়ের মতো লেগেছে। আর ঘাসগুলো এত নরম, মানে এর মধ্যে দিয়ে হেঁটেও অনেক আরাম। ছবির মতো সুন্দর করে সাজানো সব কিছু, সুন্দর লাগে, ভালো লাগে। এইসব দেশ ঘুরতে ভালো লাগে। আর আফসোস লাগে নিজের দেশটা এরকম কবে হবে সেটা ভেবে। একটু গাছের মধ্যে একটু জিরিয়ে নেই, ঘাসগুলো এত মোলায়েম।
ভিভো সিটির এই বাগানের উপরের যে সৌন্দর্য, আমরা এটাতে এতটাই মুগ্ধ হয়েছিলাম যে এখান থেকে আমাদের অন্য স্থানে যেতে ইচ্ছে করছিল না। সত্যি মনোমুগ্ধকর। আপনারাও যদি কখনো এখানে আসেন, এই জায়গাটি দেখতে অবশ্যই মিস করবেন না।
আমরা এখন ভিভো সিটি থেকে সেন্তোসা আইল্যান্ডের দিকে যেতে থাকি। আর এর ফাঁকে আপনাদের একটি প্রতারণার গল্প বলি। সিঙ্গাপুর এবং মালয়েশিয়া ভ্রমণের জন্য আমরা প্রায় 2 মাস আগে আকাশবাড়ি হলিডেজ থেকে এয়ার টিকিট ক্রয় করি এবং আমরা ওই দিনই ফুল পেমেন্ট করে দেই যাতে আমাদের টিকিটটা নিশ্চিত হয়ে যায়। তো এর পরবর্তীতে আমি যখন চেক করি দেখি যে আমাদের এয়ার টিকিট কনফার্ম না। তখন তাদেরকে যখন জানাই যে ভাই আমার এয়ার টিকিট তো কনফার্ম না, তখন তারা আমার পিএনআর চেঞ্জ করে দেয়। যদিও এটা আসলে করার কথা না, তার মানে তারা আসলে আমাকে কনফার্ম বুকিং করেনি। তো যাই হোক, আমি সেটা মেনে নিয়েছি।
এই যে পাবলিক, এটা সম্ভবত একটা ফুড হাব।
এর পরবর্তীতে আমাদের জার্নি জাস্ট একদিন আগে ফ্লাইট এক্সপার্ট ইস্যুতে তারা আমাদের টিকিটটা ক্যান্সেল করে দেয়। আমরা তো আসলে ফ্লাইট এক্সপার্ট থেকে টিকিট পারচেস করিনি, আমরা করেছিলাম আকাশবাড়ি থেকে।
সেন্টোসা, এখান থেকে আমরা মনোরেলের টিকিট পাবো।
তো আমি তাদেরকে বলি যে ভাই এটা তো আপনাদের থেকে পারচেস করেছি, এখন কোনো কারণে যদি আপনারা টিকিট ক্যান্সেল করে দেন তাহলে বিকল্প টিকিটের ব্যবস্থা কিন্তু আপনাদেরই করে দিতে হবে।
সবাই কিউ মেনটেন করছে, আমরাও কিউ মেনটেন করি।
যেহেতু আমি আজকে রাতেই ফ্লাইট এবং আমার হোটেল পেমেন্ট করা আছে, তো আমার এগুলো সব ক্যান্সেল হয়ে যাবে। সো আপনাদের বিষয়টা বুঝতে হবে। আর টিকিট যেহেতু লাইভ ছিল, আমি তাদেরকে নিষেধও করেছি আমার টিকিটটা ক্যান্সেল করে দিতে, কিন্তু তারা আমার কথা না শুনে আমার টিকিটটা ক্যান্সেল করে দেয় এবং আমাকে রিফান্ড দিবে বলে সেই টাকাও রিফান্ড দেয় না।
আমাদের হাতে টিকিট আছে, আমরা এখন ভিভো সিটি স্টেশনে যাব। এটা একটা মনোরেল সিস্টেম,
এখন এরকম একটা পরিস্থিতিতে আমি আসলে খুব খারাপ একটা সিচুয়েশনে পড়ে যাই। পরবর্তীতে আমার এক কলিগের আরিশা এয়ার ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী রোমান ভাই আমাকে টিকিটের ব্যবস্থা করে দেয়।
একটা লাইট, এটা থেকে আমরা এখন এই মনোরেলে এলাকাতে
যদিও আমি তাকে তখনও টিকিটের টাকা পেমেন্ট করতে পারিনি, যেহেতু আমার টিকিটটা আকাশবাড়ি ক্যান্সেল করে দিয়েছে এবং আমাকে রিফান্ডের টাকাটাও দেয়নি, তাই আমি ক্রেডিটেই তার থেকে টিকিট নিয়ে ওই দিন রাতেই আসলে যাত্রা করি।
আমাদের রেল চলে আসছে মনোরেল। এটা মোটামুটি দুইটা বড় বড় কামরা, এটাতে করে আমরা এখন তিনটা আইল্যান্ডে যাব।
তো এরকম একটা পরিস্থিতিতে এই রোমান ভাই আমাকে আসলে রক্ষা করেছিল।
প্রথমে সেন্টোসা আইল্যান্ড, প্রথমেই হচ্ছে ইউনিভার্সাল স্টুডিও, তারপর সেন্টোসা আইল্যান্ড, তারপরে হচ্ছে
আপনারা যাতে এরকম একটা পরিস্থিতিতে না পড়েন তাই আপনাদেরকে সাবধান করার জন্যই আসলে এতগুলো কথা বলা, যাতে আপনারা স্বাচ্ছন্দ্যে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতে পারেন এবং প্রতারকের পাল্লায় না পড়তে হয়। আমার এই সিঙ্গাপুর ভ্রমণে সুন্দর একটি হোটেল খুঁজতে সহযোগিতা করেছিল জল উৎসব ট্যুরস লিমিটেড। তাদের যে প্রোভাইড করা সার্ভিসটা আমার কাছে ভালো লেগেছে। বিশেষ করে তারা আমার সিঙ্গাপুরের ভিসা মাত্র একদিনের মধ্যে করে দিয়েছে, যা আমাকে আসলে বিস্মিত করেছে। আর এই সিঙ্গাপুরের ভিসা মাত্র একদিনে পাওয়ায় আমার যার প্রতি কৃতজ্ঞতা রয়েছে তিনি হচ্ছেন জল উৎসবের সাজ্জাদ ভাই এবং ইমরান ভাই। তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এরকম সার্ভিস যদি আসলে দিয়ে থাকে তাহলে আমাদের মতো চাকরিজীবীরা খুব স্বাচ্ছন্দ্যে আসলে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতে পারে। আমরা আসলে বিভিন্ন ট্যুর এজেন্সির একমাত্র নির্ভর হই, কারণ আমাদের আসলে সময় স্বল্পতা। তো তারা যদি ভালো এবং বিশ্বস্ততার সাথে সার্ভিস দিয়ে থাকে, এই প্রতিষ্ঠানগুলো টিকে থাকবে। আপনাদেরকে একটি বিষয় বলে রাখি, আমাকে কোনো কোম্পানি আসলে প্রমোট করেনি তাদেরকে বলার জন্য। আমার কাছে যেটা ভালো সেটা আমি ভালো বলি, যেটা আমার কাছে খারাপ সেটা আমি অবশ্যই খারাপ বলবো। এইটাই নীতিতে আমি চলি। ভিভো সিটি থেকে আমরা মনোরেলে করে এখন সেন্তোসা আইল্যান্ডের দিকে যাচ্ছি। ভিভো সিটি থেকে এই মনোরেলটি 3টি স্টেশনে যাবে, যার জন্য আমাদের 4 সিঙ্গাপুর ডলার কেটেছে, যা আমার কাছে খুব নগণ্যই মনে হয়েছে। এখানে 3টি স্টেশনে 3টি পর্যটন এরিয়া রয়েছে, পর্যটকরা ধীরে ধীরে যে কোনো একটি স্টেশনে নেমে প্রথমে একটি স্পট ঘুরে দেখতে পারে, পরবর্তীতে আবার কিন্তু ওই একই টিকিট দিয়ে পরবর্তী স্টেশনে বা পরবর্তী পয়েন্টে যেতে পারে। এর জন্য কিন্তু আলাদা টিকিট কাটতে হয় না। তিনটি পয়েন্টে আলাদা আলাদা নেমে নেমে আপনার ঘুরে করে আপনি ভিভো সিটিতে পর্যন্ত আসায় আপনাকে আর এক্সট্রা কোনো টিকিটই কাটতে হবে না। এই এক টিকিট দিয়ে আসলে পুরো ভ্রমণটা আপনি করতে পারবেন। এই মনোরেলের প্রথম স্টেশন হচ্ছে রিসোর্ট আইল্যান্ড। এই রিসোর্ট আইল্যান্ডে রয়েছে বিশ্ববিখ্যাত ইউনিভার্সাল স্টুডিও। বেশিরভাগ মানুষই এই রিসোর্ট আইল্যান্ডে নামে, কারণ বিশ্ববিখ্যাত ইউনিভার্সাল স্টুডিওটা মিস করতে চায় না। ইউনিভার্সাল স্টুডিওটা এত বড় যে এটা ঘুরে দেখতেই সাধারণত একদিন লেগে যায়। তো আমরা যেহেতু ইউনিভার্সাল স্টুডিওর একদম ভিতরে যাব না, তাই প্রথমে আমরা ইউনিভার্সাল স্টুডিও বা রিসোর্ট আইল্যান্ডে নামছি না। আমরা সিদ্ধান্ত নিয়েছি এই মনোরেলের একদম শেষ টার্মিনাল বিচের কাছে, সেখানে আমরা যাব। আমরা বিচ ঘুরে তারপরে ধীরে ধীরে পর্যায়ক্রমিক দ্বিতীয় এবং তৃতীয় স্টেশনে এসে আমাদের এই পুরো ভ্রমণটা শেষ করব।
Next stop, Resorts World Station, Singapore's only first integrated family resort. Resorts World Sentosa will complement the island's exhilarating mix. Imbiah Station. Alight here to explore fun and adventure awaits you at Imbiah Lookout's cluster of exciting attractions. Please mind the platform gap. Imbiah Station, exciting island offerings. This train is bound for Beach Station. Next stop, Beach Station. Attention all guests, please do not leave your belongings unattended. If you see any unattended items, please alert our station staff immediately. Beach Station. Alight here for white sandy beaches dotted by a wide selection of attractions and food and beverage outlets.
আমরা তৃতীয় স্টেশন বা বিচ স্টেশনে চলে আসলাম। আমরা বিচ স্টেশনের নেমে এখন বিচের বিভিন্ন সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তাই এই ভিডিওতে আমাদের পুরো বিচের চিত্র আপনাদের সামনে তুলে ধরতে পারছি না। আমরা বিচের পুরো চিত্র আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আপনারা যদি ভ্রমণ নাও করেন, আপনাদের ভ্রমণ অভিজ্ঞতা দেওয়ার জন্যই হলেও আমরা এই পুরো চিত্রটা আপনার সামনে তুলে ধরছি।
আমরা তৃতীয় প্ল্যাটফর্মে এসে নামলাম, এটা বিচ স্টেশন। আমরা চিন্তা করলাম যে সবাই যেহেতু প্রথমটায় নেমে তারপর এক্সপ্লোর করবে, ওইখানে বিশাল গ্যাদারিং হবে।
আপনারা যদি ধৈর্য নিয়ে দেখেন তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং মনে হবে আপনারা আমাদের সাথেই ভ্রমণ করছেন।
তো তৃতীয় স্টেশন আমরা নেমে গেলাম।
বিচের পুরো চিত্রটা দেখার জন্য পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন।
এখন আমরা এখান থেকে আস্তে আস্তে বিভিন্ন আইল্যান্ডগুলো দেখব।
আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হচ্ছি। আপনারা সে পর্যন্ত অপেক্ষায় থাকুন, ভালো থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা আবার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগাবে। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।